উনিশশো বিরানব্বই সালে উত্তর দিনাজপুর জেলার জন্ম। সেই সময় থেকেই জেলা সদর হিসেবে আত্মপ্রকাশ রায়গঞ্জের। এই দীর্ঘকালীন সময় পার করে এসেও রায়গঞ্জ শহরের সবথেকে বড় সমস্যাগুলির মধ্যে একটি যানজট সমস্যা। প্রশাসনিক, রাজনৈতিক ব্যর্থতা বা পরিকল্পনার অভাব যে কারণেই হোক না কেন, সমস্যা সমাধানের কোনো সদর্থক প্রয়াস চোখে পড়েনি শহরবাসীর। সময় গড়িয়েছে, বেড়েছে শহর, বেড়েছে জনসংখ্যা, এমনকি যানবাহনও। কাজেই যানজট সমস্যা কমার বদলে আরও বৃদ্ধি পেয়েছে। আজও রায়গঞ্জবাসীকে গন্তব্যে পৌঁছতে নিত্যদিনের এই যানজট যন্ত্রণা ভোগ করতেই হয়। অফিস যাত্রী মানুষ থেকে শুরু করে স্কুল যাত্রী ছেলে মেয়ে বা মরণাপন্ন রোগী সকলকেই। তবে ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে ফোর লেন বাইপাস, যার ফলে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে ভারী গাড়ি চলাচল অনেকটাই কমে গিয়েছে। আর এখানেই শহরের সাধারণ মানুষ থেকে বণিক সংগঠনগুলির মনে প্রশ্ন জাগছে, তবে কি এই জাতীয় সড়ককে বিকল্প রাস্তা হিসেবে ব্যবহার করা যায়? কি বলছেন তারা, শুনুন।
ওই রাস্তাটাকে যদি এখন শহরের মধ্যে আমরা নিয়ে নিতে পারি, তাহলে যেমন রায়গঞ্জ শহরের যানজট সমস্যা মিটবে, তেমনই রায়গঞ্জের সেন্ট্রাল মার্কেটের পাশ দিয়ে যে রাস্তাটা হাইরোড পর্যন্ত গিয়েছে, সেই রাস্তাটাকে যদি আমরা ব্যবহারযোগ্য করে করে তুলতে পারি, তাহলে হাইরোডের সাথে সেই রাস্তাটাকে মিলিয়ে দিতে পারলে রায়গঞ্জের মানুষ অনেক উপকৃত হবে, ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ। এবং হাই রোডের পাশ দিয়ে অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলবে, অনেক দোকান হবে এবং রায়গঞ্জ শহর আরও যানজট মুক্ত হবে।
নাগরিক হিসাবে বলতে পারি, রায়গঞ্জ শহরে যে যানজটের চাপ ছিল সেটার বাইপাস খুলে যাওয়াতে বড় বড় গাড়ি যেগুলো আছে, ট্রাক, বাস বড় বড়, সেগুলো বাইপাস দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা যেমন ঠিক, কিন্তু যানজট কিন্তু এখনও মুক্ত হয়নি। কারণ যেটা আমি বুঝতে পেরেছি সেটা হলো, রায়গঞ্জের নেতাজি মোড় থেকে যে গাড়িগুলো রায়গঞ্জ শহরের উপর দিয়ে আসছে মেন রোড ধরে, সেটা বিদ্রোহী মোড় হয়ে যাচ্ছে বাস স্ট্যান্ডে, সেটা দিয়ে এখনও সেই যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলি নিয়মিত আসা যাওয়া করছে, যার জন্য যানজট সমস্যা কিন্তু এখানে মিটে নাই। কিন্তু দেখা যাচ্ছে পাশাপাশি যে বাইপাসটা আগে ইউজ করা হতো পাশাপাশি, সেই বাইপাসটা কিন্তু এখন ফাঁকা, শুধু টোটো চলছে। এখন যদি সরকার বা প্রশাসন একটু উদ্যোগ নেয়, আমার মনে হয় ভালো হবে। একটা রাস্তা দিয়ে ইন হবে, একটা দিয়ে আউট হবে। এই ইন আউট সিস্টেম যদি করা হয় তাহলে আমার মনে হয় যানজট সিস্টেমটা অনেকটাই কন্ট্রোলে আসবে। এবং
মার্চেন্টস অ্যাসোসিয়েশন কাছে আপনারা নিউজ বৃত্তান্তের প্রতিনিধিরা এসেছেন, আমরা ধন্যবাদ জানাই নিউজ বৃত্তান্তকে যে এই রকম একটি গুরুত্বপূর্ণ বিষয়, সময় উপযোগী একটি গুরুত্বপূর্ণ বিষয়কে তুলে ধরার জন্য।
যেটা রূপাহাট থেকে পানিশালা অবধি ফোর লেনটা ঘুরে যাওয়াতে আমাদের যে যে পার্টটা হাই রোডের বা এনএইচ থার্টি ফোর, সেই পার্টটাকে আমরা শহরের বিকল্প রাস্তা হিসেবে ব্যবহার করতে পারি। সেটা প্রশাসন যদি উদ্যোগ নেয়, আমরা যদি রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন সংগঠনকে বা বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বা যারা এক্সিকিউটিং অথরিটি আছে তাদেরকে আমরা চিঠি করি, এবং শুধু রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন না, সর্বস্তরের মানুষের কাছে আমি আবেদন করব, সকলে মিলে যদি এই প্রস্তাবটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছায়, তাহলে রায়গঞ্জ শহর যেভাবে শুধু একটা রাস্তার উপর নির্ভরশীল হয়ে পড়ে আছে, প্রচণ্ড যানজট হয়ে আছে রায়গঞ্জ শহর, সেই যানজট থেকে মুক্তি পেতে পারে। বিকল্প যে রেল রেল লাইনের যে সেকেন্ড প্ল্যাটফর্মের ওখান দিয়ে যে কানেক্টিং রোডটা গেছে, যে রোডটা আমাদের এনএইচ এর সঙ্গে মিশেছে, সেটা যদি রেল কর্তৃপক্ষ সেটাকে কানেক্টিং রোডটাকে এনএইচ এর সঙ্গে জুড়ে দেয়, চওড়া রাস্তা করে দেয়, এবং আমরা পূর্বেই বলেছিলাম যে একটা আন্ডারপাস যদি লাইনের ওপার থেকে একটা আন্ডারপাস করে কানেক্টিং রোড ওই বিকল্প রাস্তা এনএইচ এর মধ্যে জুড়ে দেয়, তাহলে আমার মনে হয় শহরটা অনেকটাই যানজটমুক্ত হবে।
যদিও এর জন্য দরকার যথোপযুক্ত প্রশাসনিক ও রাজনৈতিক পদক্ষেপ, তবে খানিকটা আশার কথা শোনালেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস।
নিজে ব্যক্তিগতভাবে থার্টি ফোর এনএইচ দিয়ে শিলিগুড়ি মোড়ে পৌঁছে গিয়েছি খুব অল্প সময়ের মধ্যে, দ্রুততার সাথে একটা ট্রাকেরও আমার দেখা হয়নি, পেছন থেকে এবং সামনে থেকে কোনো ট্রাক আমাকে অতিক্রম করেনি। স্বভাবতই থার্টি ফোর এনএইচে যে একটা আতঙ্কের পরিবেশ ছিল সেখান দিয়ে যাতায়াত, আমরা ছোটবেলায় জন্মের পর থেকেই থার্টি ফোর এনএইচে যাওয়া আমাদের কাছে একটা আতঙ্ক ছিল। তা আজকে আতঙ্কমুক্ত থার্টি ফোর এনএইচ এর পুরনো রাস্তাটায় আমরা যেতে পেরে খুশি এবং এই রাস্তা ব্যবহারযোগ্য যেন থাকে এবং এই রাস্তা যেন নগরপালিকা মানে আমাদের রায়গঞ্জ পৌরসভা যেন ব্যবহার করতে পারে এবং এই রাস্তা রায়গঞ্জ পৌরসভাকে দেওয়া হোক, মেনটেনেন্স করুক গভর্নমেন্ট, এবং আমাদের এই রায়গঞ্জ পৌরসভা যেন বিভিন্ন কাজে কর্মে রায়গঞ্জের মানুষ যেন ব্যবহার করতে পারে। তারা এপার ওপারের মানুষ, আপনারা জানেন থার্টি ফোর এনএইচ আমাদের সমস্যা নয়, তার থেকেও বড় সমস্যা যে রায়গঞ্জ হচ্ছে উত্তর দক্ষিণ শহর, এই শহরে পূর্ব পশ্চিম রেল লাইন গেছে, এই রেল লাইনের জন্য রেল বিজনেস করে পরিষেবা দিচ্ছে, কিন্তু আমরা পূর্ব পশ্চিম রেলের জন্য আজকে রায়গঞ্জ শহর দ্বিধাবিভক্ত হয়ে আছে। আপনারা অবস্থার মধ্যে দিয়ে রায়গঞ্জবাসীকে চলতে হচ্ছে এবং এই রায়গঞ্জের পুরো জ্যামটাই তৈরি হয় রেলের জন্য। তো নিশ্চয়ই আমরা আশা করব যে আগামী দিনে রেল এই কাজটা ভালো করে দেখবে, যাতে এখানে যানজট তৈরি না হয়, যানজট মুক্ত একটা রায়গঞ্জ আমরা উপহার পেতে পারি সেই জায়গাটা, এবং থার্টি ফোর পুরনো যে এনএইচ এর অংশ সেই অংশটা যেন আমরা ব্যবহার করতে পারি। এই ব্যাপারে আমরা মাননীয় জেলা শাসকের কাছে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে আগে ফিজিক্যালি গিয়ে আমরা কথা বলবো, তার পরবর্তীতে যা উনি পরামর্শ দেবেন সেই পরামর্শ অনুযায়ী আমরা কাজ করব।
একটা দুঃস্বপ্ন, আর সেই দুঃস্বপ্নকে ঘিরেই হাজারটা স্বপ্ন। হ্যাঁ, যানজট সমস্যা রায়গঞ্জবাসীর কাছে সত্যি একটা দুঃস্বপ্নের মতো। তবে ফোর লেন বাইপাস চালু হওয়ার পর থেকেই পূর্বতন এনএইচ থার্টি ফোরকে ঘিরে শুরু হয়েছে একটা আশায় বুক বাঁধার গল্প, শুরু হয়েছে যানজট সমস্যা সমাধানের একটা স্বপ্ন দেখা। তবে সবটাই এখন নির্ভর করছে সম্পূর্ণ প্রশাসনিক ও রাজনৈতিক সদিচ্ছা ও সময়ের ওপরে। তবে স্বপ্ন কি করে বাস্তবে পরিণত হয়ে বাষ্পে মিলিয়ে যেতে পারে, এটা শুধুমাত্র রায়গঞ্জবাসীই জানে। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdad, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।